মানুষের পাশে থেকে তিনি বাকি জীবন যেন বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করে যেতে পারেন, আল্লাহ তাআলা যেন তাকে সেই সামর্থ্য দান করেন, আমি সেই দোয়া করছি। এবং আপনাকে আপনাদেরকেও আমাদের নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কায়মনে দোয়ায় শরীক হবার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য প্রিয় বড় ভাই আরিফ চৌধুরী ভাই এবার আপনাদের সামনে সৌজন্য বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় পাবনা জেলা ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত রাজপথ রাজপথের লড়াকু ছাত্রনেতা সাদ্দাম হোসেনের আয়োজনে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই রোগ মুক্তি কামনার এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসাবে আমাদের এখানে যার উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের নেতা, পাবনার গণমানুষের নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাবনা জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। বেশি কথা বলবো না, আমরা সবাই ম্যাডামের জন্য দোয়ার মাহফিলে এসেছি। আমি শুধু একটা কথাই বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আপনারা সবাই জানেন। বাংলাদেশের মানুষের নয়নের মণি, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দক্ষিণ পূর্ব এশিয়ার জননন্দিত নেত্রী, আপসহীন সংগ্রামী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা খাস দিলে আল্লাহর দরবারে ওনার জন্য দোয়া চাইব, আল্লাহ যেন অতি দ্রুত ওনাকে সুস্থ করে আমাদের মতো ফিরিয়ে দেন। উনি যেন সুস্থ হয়ে বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশের মানুষের জন্য অতীতে যেভাবে কাজ করেছেন, আগামী দিনেও বাংলাদেশের মানুষের জন্য, মানুষের উন্নতির জন্য, মানুষের অধিকারের জন্য আমাদের সাথে আবার বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন পাবনা জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মনির হোসেন মুরাদ ভাই। আর আজকের সভার সভাপতিত্ব।